আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে কুকিং হাউসের আজকের আয়োজনে। আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেনের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব লেয়ার মুরগির ঝোল। আর এই লেয়ার মুরগির ঝোলটা রান্না করব আলু দিয়ে। আলু দিয়ে এই লেয়ার মুরগির ঝোলটা খুবই টেস্টি এবং মজাদার হয়। আর আজকে যেভাবে এই লেয়ার মুরগিটা রান্না করেছি, এভাবে রান্না করলে অনেক বেশি মজার হয় এই লেয়ার মুরগির রান্নাটা। যারা লেয়ার মুরগি খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে। আমি এখানে 2 কেজি পরিমাণ লেয়ার মুরগির মাংস নিয়েছি। আর মাংসটা আমি চামড়া সহই কেটে নিয়েছি। লেয়ার মুরগির এই চামড়াটা খেতে অনেক বেশি ভালো লাগে, তবে কেউ যদি চামড়াটা খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে চামড়াটা বাদ দিয়ে রান্না করে নেওয়া যাবে। লেয়ার মুরগির মাংসটা তুলনামূলক বেশ শক্ত হয়, যার কারণে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটা যার যার পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে। মাংস খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি সম্পূর্ণ মুরগিটাই এখানে নিয়ে নিয়েছি। মুরগিতে প্রচুর পরিমাণে তেল হয়েছিল, তেল সহই নিয়েছি। আর মজার ব্যাপার হচ্ছে এই লেয়ার মুরগির পেটে অনেকগুলো ডিম ছিল, তো এই ডিমগুলো আমি নিয়ে নিয়েছি। একটা ডিমের খোসা একদমই শক্ত হয়ে গিয়েছে, এই ডিমটাও এই মুরগির পেটের মধ্যে ছিল, তো এই ডিমগুলোও রান্নার সাথে দিয়ে দেব। আজকের এই মুরগির মাংসটা আমি রান্না করব হাতে মেখে আর রাইস কুকারে রান্না করব। তার জন্য রাইস কুকারের পটে আমি সব মাংসটা নিয়ে নিচ্ছি। হাতে মেখে এই লেয়ার মুরগিটা রান্না করলে অনেক বেশি টেস্টি এবং মজাদার হয়। চাইলে এটা কষিয়েও রান্না করে নেওয়া যাবে, এটা যার যার পছন্দ মতো। সম্পূর্ণ মাংস নিয়ে নিয়েছি। এখন এই মাংসের মধ্যে দিয়ে দেব জিরা, তেজপাতা এবং গোটা গরম মশলা। আস্ত জিরাটা আমি হাফ চা চামচের মতো নিয়েছি। আর গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি এবং লবঙ্গ নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু মোটা চাকচাক করে কেটে নিয়েছি। আর এখানে আমি মিডিয়াম সাইজের 5টা পেঁয়াজ কেটে নিয়েছি। গুঁড়া মশলা দিয়ে দেব। গুঁড়া মশলার মধ্যে এখানে নিয়েছি শুকনো মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া 1 চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দেব স্বাদ মতো। এখন দিয়ে দেব জিরা বাটা। আমি এখানে গুঁড়া জিরা, আস্ত জিরা এবং বাটা জিরা তিনভাবে ব্যবহার করেছি, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। রসুন বাটা দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ, আদা বাটা দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ। চাইলে এখানে সব মশলা বেটেও ব্যবহার করা যাবে। বাটা মশলা রান্নার স্বাদটা আবার অনেক গুণে বেড়ে যায়। এবার দিয়ে দেব তেল। তেল আমি এখানে নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ। তেলের পরিমাণটা আমি একেবারেই কম দিচ্ছি, কারণ এই মুরগিতে প্রচুর পরিমাণে চর্বি তেল হয়েছে। এই তেলগুলো রান্নার সময় একেবারে গলে যাবে। এবার এই মাংস সুন্দর করে হাতে মেখে নেব। হাতে মেখে এই মুরগির মাংসটা রান্না করলে অনেক বেশি মজার হয়। আমি এখানে রেগুলার রান্না তেল দিয়েছি, চাইলে সরিষার তেল দিয়েও রান্না করে নেওয়া যাবে। উল্টে পাল্টে সুন্দর করে মেখে নিতে হবে যেন প্রতিটা মাংসের টুকরোতে মশলা সুন্দর করে মিশে যায়।
সুন্দর করে আমি মাংসটা মেখে নিয়েছি মশলার সাথে। এখন আমি একটু হাত ধুয়ে কিছুটা পানি দিয়ে দেব, খুবই অল্প পরিমাণে, হাফ কাপের মতো দিয়ে দিলাম পানিটা। মাংসটা আমি এখন অন্ততপক্ষে 20 মিনিটের মতো রেস্টে রেখে দেব। হাতে যদি বেশি সময় থাকে তাহলে আরও কিছুটা সময় রেস্টে রেখে দেওয়া যাবে, এতে করে মাংসের মধ্যে সব মশলাটা মিশে যাবে ভালোভাবে। আমি 20 মিনিট মতো মাংসটা রেস্টে রেখে দিয়েছিলাম। রাইস কুকারের সুইচটা অন করে দিয়েছি। এখন মাংসটাকে আমি রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। রাইস কুকারের সুইচটা কিন্তু কমানো বাড়ানো যাবে না, একই তাপে রান্না করে নিতে হবে, যার কারণে একটু বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে যেন প্যানের তলাতে লেগে না যায়। 5-6 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। মাংসটা এখন উল্টাপাল্টা করে নেড়ে দিতে হবে। আর এই লেয়ার মুরগিটা রান্না করতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে, এই মাংসটা বেশ শক্ত। মাংস নেড়ে চেড়ে দিয়েছি, আবারও ঢেকে দেব। আর এভাবে ঢেকে দিয়ে রান্না করলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আরও 5-6 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। আর মাংস থেকে যথেষ্ট পানি বের হয়েছে, আমিও কিছুটা পানি দিয়েছিলাম হাফ কাপের মতোই। তো এটা দিয়েই আমি প্রথমে কষিয়ে নেব। আর এভাবে ঢেকে দিয়ে রান্না করে নিলে মাংসটাও সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে, তাই আর কোনো পানি দিচ্ছি না কষানোর জন্য, এই পানিতেই কষানো হয়ে যাবে। সুন্দর করে নেড়েচেড়ে মাংসটা কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে পানিটা কিন্তু টেনে গিয়েছে। আর এই পর্যায়ে মাংস যত ভালো করে কষানো হবে মাংসের টেস্টটাও বাড়বে। পানিটা কিন্তু একদম টেনে গিয়েছে, ঝোলটাও মাখো মাখো হয়ে এসেছে। এই পর্যায়ে একটু বারে বারে নেড়ে দিতে হবে। মাংস কষানো হয়ে গিয়েছে আর তেলটাও ভেসে উঠেছে মশলার উপরে। এখন দিয়ে দেব পানি। পানিটা পরিমাণ মতো করে দিয়ে দিতে হবে, যে যতটা ঝোল রাখতে পছন্দ করেন। আমি কিন্তু এখানে খুব বেশি ঝোল রাখবো না, একটু ঘন মাখো টাইপের ঝোল রাখবো। ঢেকে দিয়ে রান্না করে নেব। 10 মিনিট মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। উল্টাপাল্টা করে মাংসটা একবার নেড়ে দেব। মাংসের ঝোল যতটুকু আছে আমি এর থেকে আরও খানিকটা টানিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব আলু। আমি এখানে মিডিয়াম সাইজের 4টা আলু কেটে নিয়েছি ছোট টুকরো করে। কেউ যদি আলু না দিতে চান আলু বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে, তবে এই লেয়ার মুরগির সাথে আলু দিয়ে একটু ঝোল ঝোল রান্না করলে খেতে ভালো লাগে। আলু দিয়ে উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আলুটা চাইলে আগে থেকে ভেজে নিয়েও রান্না করে নেওয়া যাবে, অথবা আগে থেকে কষিয়েও নেওয়া যায়। তো আমি সরাসরি দিয়ে দিলাম, এভাবে রান্না করলেও ভালো লাগবে খেতে। আর এখন এর মধ্যে মুরগির পেটের যে ডিমটা হয়েছিল সেই ডিম দিয়ে দেব। ঢেকে দিয়ে রান্না করে নেব। আরও 10 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। একবার উল্টাপাল্টা করে নেড়ে দেব। এই মাংসটা রান্না হতে আমার প্রায় সময় লেগেছে 1 ঘন্টা মতো। লেয়ার মুরগির মাংসটা কিন্তু অনেক শক্ত হয় তুলনামূলক, যার কারণে রান্না করতে একটু সময় লাগে। আর এটা যদি কেউ প্রেশার কুকারে রান্না করে নিতে চান, প্রেশার কুকারে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে, মাত্র 20 থেকে 25 মিনিট সময় লাগতে পারে রান্না হতে। মাংসটা প্রায় রান্না হয়ে এসেছে। এখন শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব গরম মশলা। আমি গরম মশলাটা বেটে দিলাম, এতে করে ফ্লেভারটা বেশি ভালো আসবে, রান্নার স্বাদটাও বেড়ে যাবে।
গরম মশলা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আলু এবং মাংস দুইটাই সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও আমি যতটুকু রাখতে চাচ্ছি সেভাবেই টানিয়ে নিয়েছি। আবারও একটু ঢেকে দেবো 3-4 মিনিটের জন্য। এতে করে যে গরম মশলা দিলাম, গরম মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে মিশে যাবে। 3-4 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আলু দিয়ে লেয়ার মুরগির মাংসের ঝোল রান্না করা হয়ে গিয়েছে। এখন মাংসটা আমি নামিয়ে নেব। আমি রাইস কুকারের সুইচটাও অফ করে দিয়েছি। আর কালারটা দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে। স্টিলের পটের কারণে কালারটা তেমন একটা বোঝা যাচ্ছে না, তবে সরাসরি কালারটা খুবই সুন্দর এসেছে। আর মাংস আলু দুইটাই সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন মাংসটা নামিয়ে নিয়ে আমি পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার লেয়ার মুরগির মাংসের ঝোল। মুরগির মাংসের এই ঝোলটা সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। তাছাড়া এটা রুটি, পরোটা, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই পরিবেশন করা যায়। আশা করছি ভালো লেগেছে আজকের লেয়ার মুরগির মাংসের এই ঝোল রেসিপিটা। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।